আমার ডাকনাম শেলি, ভালো নাম আঞ্জুমান।
আঞ্জুমান তো না, মেশিন গান।
ইচ নি সান ছি গো রুক চিরো কিকেন আকা কাচি।
Yes! I am the greatest fighter of this club! I can challenge everybody!
বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি। মাইকেল, এই তুই লাস্ট মার খেয়েছিস কেন বলতো? মনে নেই? আজ বোধহয় খাবি আবার, সঙ্গে আমিও। অ্যাটম বম, অ্যাটম বম, দেখেছিস?
কি বলছিলে?
হ্যাঁ, কি বলছিলি আমাকে?
খুব শেয়ানা হয়ে গেছো না?
না না,
একেবারে উচিত শিক্ষা দিয়ে দেব।
কেন ম্যাডাম, ঝালটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
ইয়েস, কাঁচা মরিচের মতো ঝাল, হিসেব করে কথা বলবে।
ওরে বাবারে, কাঁচামরিচের ঝাল যত বেশি হোক, ওটা ভিটামিন সি, খেয়ে ফেললে কোনো ক্ষতি হয় না।
বুকের পাটায় জোর থাকে তো ওঠ, মাঠেই প্রমাণ হবে।
নো নো নো, ছেলেদের সাথে মেয়েদের ফাইট হবে না।
না, আমি ওকে চ্যালেঞ্জ করেছি, দরকার হলে আর কোনোদিন ক্লাবে আসবো না, তবুও আমি ওকে ছাড়বো না।
আমরা দেখতে চাই খেলাটা।
প্লিজ, আপনি অনুমতি দিন, আমরা খেলা দেখবো, প্লিজ।
যদি কি হাজিমে?
কেন মানিস না? হাজার বার বলেছি ওসব ক্যারাটে ফেরাটে ছাড়।
আরে বাবা, আমার কি দোষ?
তোর দোষ না তো কার দোষ?
তোমার দোষ, সব দোষ তোমার।
হ্যাঁ, আমার দোষ মানে?
তোমারই তো। তুমি আমার কান ধরলে কেন? হ্যাঁ, যতবার তুমি আমার কান ধরেছো ততবার কোনো না কোনো অঘটন ঘটেছে।
তাই
হ্যাঁ তাই।
তাই
হ্যাঁ
তাহলে এক কাজ কর,
ঠিক আছে।
তোর
হুম,
কান দুটো কেটেই ফেল।
আচ্ছা ঠিক আছে, কেটে ফেলবো। কি এই কান কাটবো মানে?
অবশ্যই ওর কান দুটো কেটে নিয়ে আসবি। এই নে, ওই সবুজের বাচ্চার হাড্ডি থেকে মাংস আলাদা করে দিবি, না পারলে তোদের একটারও রক্ষা নেই।
ও তো একটা মশা, একটুখানি বাতাস লাগলেই শেষ।
Your tea, sir.
Thank you madam.
Welcome.
আল্লাহ জানে আজকে কি আছে কপালে। ওই তো আবার পিলা এলো থেকে। আল্লাহ, টুপিটা ঢিলা হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ গেছি। আল্লাহ আল্লাহ।
কিরে তোর কপালে কি হয়েছে?
হ্যাঁ কিছু না, এই পড়ে গিয়ে একটু ধাক্কা খেয়েছি।
হ্যাঁ, মিথ্যা কথা, নিশ্চয়ই কারোর সাথে মারামারি করেছিস।
কি কইতে কি কই। ও না না, মারামারি করি নাই, তবে করব
হ্যাঁ, কার সাথে মারামারি করবি?
তোমার সাথে।
ভালো ভালো।
এই এই, আরে তুমি হাসছো? ওকে থামাও, তা না হলে দেখবে কবে কোন অঘটন ঘটিয়ে বসবে।
এ বয়সে পাগলামো না করলে কবে করবে? এই বয়সে?
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
তোমার সাথে আমার কি কোনো শত্রুতা ছিল?
মানে?
মানে খুবই সহজ, রাস্তার মধ্যে অজানা অচেনা ছেলেরা আমাকে হুট করে আক্রমণ করে বসলো। আমি বুঝি এর কিছুই বুঝি না।
আমি তার কি জানি?
তুমি সবই জানো, শুধু না জানার ভান করে বসে আছো। শোনো, তোমাকে একটা কথা বলি, এই সামান্য ব্যাপার নিয়ে এতটা সিরিয়াস হবার কিছুই নেই। আরে ভাই, খামাখা তুমি আমাকে শত্রু ভাবছো। আমার মতন একজন ভালো বন্ধু সারা জীবনেও পাবে কিনা সন্দেহ আছে।
তুমি?
দেখলে তো, পরের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেকেই পড়তে হয়। হ্যাঁ, পৃথিবীতে এখন আমি ছাড়া তোমার আর কেউ নেই। চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই। কি হলো, যাবে না? পরে আবার বিছানায় পড়লে তো আমারই ভোগান্তি বাড়বে।
আমার কোনো অসুবিধা নেই,
ও
আমি একাই যেতে পারবো।
ভালো ভালো, আচ্ছা ঠিক আছে, ভালো, যাও যাও। হুম, হ্যাঁ,
বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না সখী গো।
যা ফাজিল।
পৃথিবীতে এখন আমি ছাড়া তোমার আর কেউ নেই।
পৃথিবীতে এখন আমি ছাড়া তোমার আর কেউ নেই।
I am in love.
এত বেলা, ও মাই গড, আমার কলেজ। হ্যাঁ, এখন বই, খাতা, জুতা, মোজা, নাস্তা না খাবো না, থাক। ও আমার দেরি হয়ে গেল, এখন কলেজে কি হবে?
মাঝি বাইয়া যাও রে মাইরি খারাও, এত সকালে হ্যাঁ কই যাইতেছ?
ও তাড়াতাড়ি ওঠাও, দাও কলেজে, কলেজে।
হ্যাঁ কলেজে?
হ্যাঁ।
হ্যাঁ কয় কি
ও সরো সরো সরো। আরে হাসছো কেন?
কলেজে পড়তে না ফুটবল খেলতে?
হ্যাঁ, ফুটবল খেলতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে size half and two half and two half and two, মাথায় হাত পড়ছে। ও কিছু না, কিছু না, বয়সের।
আরে আরে লাগেনি তো?
না ঠিক আছে,
ইয়ে আমি আসলে,
thank you.
আচ্ছা।
জনাব সবুজ সাহেব, অনেক ভাবিয়া দেখিলাম অতীতে যাহা কিছু ঘটিয়াছে তাহার কোনো কিছুতেই আপনার কোনো দোষ ছিল না। আমি কেবল পরিষ্কার পানি ঘোলা করিয়াছি। আমি খুবই দুঃখিত। অতীতের সব দোষ ক্ষমা করিয়া দিলে বাধিত হইব। ইতি বুঝিয়া নিবেন। প্রিয় মেশিন গান। কি ফাজিল, তুমি যে মহা অপরাধ করিয়াছ তাহা এত সহজে ক্ষমা করা যায় না। ইস মাতব্বর! তাছাড়া তোমাকে বিশ্বাস করাও কঠিন। তবে 50 জন মানুষের সামনে যদি তুমি আমাকে চুমু খাইতে পারো, তাহা হইলে বিশ্বাস করিব যে সত্যি তোমার মধ্যে পরিবর্তন আসিয়াছে। ইতি বুঝিয়া নিও। আচ্ছা, বুঝিয়া নিলাম।
चिट्ठी आई है, आई है, चिट्ठी आई है, आई है।
প্রিয়তম অনেক মানুষের সামনে চুমু খাওয়া অতীব লজ্জার বিষয়। আহা, তাই আপাতত ডাকযোগে পাঠাইয়া দিলাম। ইতি তোমার আঞ্জুমান। আমিও ডাকযোগে চুমু গ্রহণ করিলাম।
সবুজ, সবুজ, আয় খাবি।
ভাবি, আল্লাহ, হাসছে কেন?
কিরে, তোর সারা মুখে লিপস্টিকের দাগ কেন?
হ্যাঁ, লিপস্টিক দাগ, মাথা খারাপ হচ্ছে নাকি ভাবি তোমার?
মাথা আমার খারাপ হয়নি, হয়েছে তোর।
হ্যাঁ, কি যে বলো, কোথায় লিপস্টিকের দাগ?
লোক, তোর হাতে ওটা কি?
হ্যাঁ, হাতে না কিছু না, এই যে দেখো কিছু না।
কিছু না।
বলছি তো কিছু না। ভাবি, দেখো ভাবি, দোহাই লাগে।
দাঁড়া তাহলে,
না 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 ভাবি, ভাবি
এবার বল, বল তোর হাতে ওটা কি?
হাতে কিছু না। আচ্ছা চিঠি, হ্যাঁ চিঠি, চিঠি চিঠি,
চিঠি? কার চিঠি?
জানি না, জানি না,
তোর হাতে চিঠি আর তুই জানিস না?
না। ওই দেখো আবার করে কি ভাবি।
বল কার চিঠি?
হ্যাঁ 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 বলছি, আগে এটা রাখো। হ্যাঁ আচ্ছা,
বল কার চিঠি?
ওই যে,
ও ওই যে, ওই যে মানে কি?
হ্যাঁ ওই যে কলেজের প্রথম দিন।
ও আচ্ছা, সেই ধাক্কা বাজি।
হ্যাঁ, ও আমার লজ্জা করছে।
ওঠ,
কেন?
ওঠ বলছি।
আচ্ছা উঠলাম।
একটা কথা আজ বলে রাখি,
আবার কি কথা?
তোমাকে এত আদর যত্ন দিয়ে এই জন্য মানুষ করিনি।
হ্যাঁ
আমি এসব একদম পছন্দ করি না।
ভাবি, এই মানে,
খেতে আয়।
হ্যাঁ
শোন, মেয়েটাকে একদিন বাসায় নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে। কি এই বাসায়? এইখানে?
হুম।
হ্যাঁ হ্যাঁ বাবা।